ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় শহীদ জিয়া স্মৃতি সংসদ উপজেলা ও পৌর শাখার উদ্যোগে এক পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর ২০২৫ উপজেলার পালকি কমিউনিটি সেন্টারে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ফুলবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক। প্রধান বক্তা ছিলেন শহীদ জিয়া স্মৃতি সংসদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি রেজাউল কবির দীপু। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহীদ জিয়া স্মৃতি সংসদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মহসিন মিয়া, ময়মনসিংহ দক্ষিণ জেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি খন্দকার ওয়াহিদুল হাসান ওয়াহিদ, কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফুলবাড়িয়া উপজেলা শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি আবু নাইম বাবুল। সঞ্চালনায় ছিলেন রাশেদুল হক খান, কারা নির্যাতিত নেতা শরীফুল ইসলাম ও জাহিদুল হাসান আইএজ। বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ও গণতান্ত্রিক আন্দোলনে শহীদ জিয়া স্মৃতি সংসদের ভূমিকার কথা তুলে ধরেন। তারা সকলকে ঐক্যবদ্ধভাবে সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান।